NEP 3rd semester 2025-এর external পরীক্ষার একটি আপডেট তোমাদের সামনে আমি রাখতে চাই। এই আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তোমাদের পরীক্ষাটা ঠিক কবে হতে চলেছে, অর্থাৎ ইউনিভার্সিটি থেকে পরীক্ষার সম্ভাব্য যে রুটিনটা হবে সেই রুটিনটা কবে দিতে চলেছে এবং সেই রুটিন অনুযায়ী তোমাদের কবে থেকে পরীক্ষা শুরু হতে চলেছে সেটা জানা কিন্তু ইম্পর্টেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ অনেকেই তোমরা এমন স্টুডেন্ট আছো যাদের এখনো ভালো প্রিপারেশন হয়নি, অনেকেই আছে যাদের খুব ভালো প্রিপারেশন চলছে, অনেকেই আছে যাদের প্রিপারেশন পুরো কমপ্লিট, একটু দেখে গেলেই হয়ে যাবে, কিন্তু ম্যাক্সিমাম আছে যারা এখনো ভালো রকম প্রিপারেশন করে পারোনি। বিভিন্ন কারণ হতে পারে প্রস্তুতি না নেওয়া। এই অবস্থায় দাঁড়িয়ে সবার আগে যে চিন্তাটা মাথায় আসে, যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারোনি তাদের জন্য কি আর ডেট বাড়িয়ে দেবে, অর্থাৎ পরীক্ষার ফর্ম ফিল আপের? অবশ্যই। তো এখানে বলে রাখি না, আর কোনো রকম সুযোগ দেবে না। দেখো, মূল যে ডেটটি ছিল তা বাদ দিয়েও কিন্তু তোমাদেরকে একটা এক্সটেনশন ডেট দিয়েছিল ইউনিভার্সিটি, এরই মধ্যে তোমাদেরকে ফর্ম ফিল আপটা করতে হতো। যেহেতু তোমরা যারা এখনো ফর্ম ফিল আপ করতে পারোনি তাদের আর এবারের মতো পরীক্ষাটা দেওয়া হচ্ছে না। এবার আসি আমরা অ্যাডমিট কবে থেকে দেবে। দেখো, পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ হয়েছে এই 22 তারিখে, এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু করে দেবে। অর্থাৎ অ্যাডমিট কার্ড দেওয়া একবার হয়ে গেলে ঠিক তার এক সপ্তাহের মধ্যে কিন্তু পরীক্ষার রুটিন পেয়ে যাবে এবং সেই এক সপ্তাহ পরে কিন্তু তোমাদের প্রথম পরীক্ষাটা শুরু হয়ে যাবে। এবার আসি, অ্যাডমিট তো গেল, সাজেশানের বিষয়, অর্থাৎ প্রস্তুতি তো আমাকে নিতেই হবে। অ্যাডমিট পেয়ে গেছি, ফর্ম ফিল আপ হয়ে গেছে, পরীক্ষা দিতে যাব, প্রস্তুতি নেই, তাহলে সাজেশান দরকার একটি। দেখো, আজ পর্যন্ত তোমরা ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার NEP আন্ডারে বলছি, আপডেট যে সমস্ত সিলেবাস আছে প্রত্যেকটি সাবজেক্টের সাজেশান দেওয়ার চেষ্টা করেছি এবং সেই সাজেশান পেয়ে তোমরা উপকৃত হতে পেরেছো কিনা তোমরা নিজেরাই কমেন্ট করে জানিও। এবং যারা উপকৃত হতে পেরেছো তাদেরকে জানাই অনেক অনেক সাধুবাদ, কারণ তারা প্রতিনিয়ত এই চ্যানেলটিকে ফলো করে তারা এই সাজেশানগুলো পড়ে যায়। তো বলবো, থার্ড সেমিস্টারের আপডেট সিলেবাসের NEP 2025-এর আপডেট যে সিলেবাসগুলো আছে প্রত্যেকটি সাবজেক্টের সাজেশান কিন্তু চ্যানেলে আপলোড করা রয়েছে। অনেক সাজেশান চ্যানেলে আপলোড হচ্ছে, অনেক সাজেশান অলরেডি তৈরি হয়ে গেছে, সেগুলো আপলোড করা হবে, তোমরা দেখতে থাকো এবং বন্ধুদের মধ্যে কিন্তু এই সাজেশানগুলো শেয়ার বা ভাগাভাগি করে নিও, তাতে তোমাদের বন্ধুরা উপকৃত হতে পারবে। এবার আসি পরীক্ষার রুটিনটা ঠিক কবে প্রকাশিত হবে, এটাই হলো বড় টেনশন। কারণ অনেকেই আছে যারা পরীক্ষার রুটিন প্রকাশিত বা হাতে পাওয়ার পরে কিন্তু ওই 2-3 দিনের মধ্যে প্রস্তুতি শুরু করে। তাদের জন্য বলি, তোমাদের পরীক্ষাটা শুরু হবে মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই শুরু হয়ে যাবে এবং তার আগেই কিন্তু তোমরা পরীক্ষার রুটিন পেয়ে যাবে। পরীক্ষার রুটিন পাওয়ার সাথে সাথে আপডেট পেয়ে যাবে, আমার চ্যানেল থেকেই তোমরা আপডেট পেয়ে যাবে কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে, পুরো রুটিন তোমাদের সামনে রাখবো আমি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের মধ্যে কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দিও যে তাদের পরীক্ষা যে সম্ভাব্য তারিখ সেটি হলো 1 মার্চ থেকে, মার্চ মাসের প্রথম 1 তারিখ থেকে মার্চ মাসের 14 তারিখের মধ্যে তোমরা রুটিন পেয়ে যাবে এবং তার আগেও পেয়ে যেতে পারো। পরীক্ষা কিন্তু ওই 1 থেকে 14 তারিখের মধ্যে শুরু হয়ে যাবে। যদি প্রথম সপ্তাহে শুরু হয় তাহলে শেষ হয়ে যাবে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই, প্রায় শেষ হয়ে যাবে 14 তারিখের মধ্যেই। এবং যদি তোমরা প্রথম সপ্তাহের শেষের দিকে পেয়ে যাও, অর্থাৎ 7-8 তারিখ নাগাদ পাও, তাহলে কিন্তু তোমাদের 10 থেকে 20 তারিখের মধ্যে পুরো পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করব ভিডিওটি দ্বারা উপকৃত হতে পেরেছো। সাথে থাকো, পাশে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর প্রিপারেশন শুরু করে দাও।